সকল কবুতরগুলো নামার পরে আধা ঘন্টা পরে আরেকটা ছোট করে বাড়ি দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস ঢুকে গেছে। আশ্বিন মাসের আজকে দুই তারিখ। তো আমাদের ভাদ্র মাসে আমরা কবুতরকে তেমন ছাড়তে পারি নাই, প্রায় আমরা সবাই দশ পনেরো দিনের মতোই কবুতরকে রোদ খাওয়াইছি ভাদ্র মাসে। এখন আশ্বিন মাস এসে গেছে, এখনও পর্যন্ত আমাদের অনেক কবুতরের পাখা ঠিক হয় নাই। যেমন আপনারা যদি এখানে দেখেন, আমার এই তিনটা কবুতরের মাদি কবুতর পাখা ঠিক হয় নাই, সেজন্য ছাড়ি নাই। আর যদি বাইরে দেখেন তাহলে আমার কিছু মাদি কবুতর এখনও ফ্লাই করতেছে, কিছু মাদি কবুতর এখনও ফ্লাই করতেছে এবং কিছু ফ্লাই করে নেমে গেছে। সকালে নরগুলো নরগুলো ছাড়ছিলাম এবং এখন মাদিগুলো, এই যে মাদিগুলো উঠতেছে। তো ভিউয়ার্স, এখন আমরা এখন হচ্ছে আশ্বিন মাস এসে গেছে, কবুতরকে বাড়ি দেওয়ার সময় এসে গেছে। তো এখন থেকে আমরা কবুতরকে যেটা করব সেটাই আজকে, এখন আমাদের এই আশ্বিন মাসে আমাদের কবুতরের জন্য কি কি করণীয় আছে সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। ভিউয়ার্স, আমরা এখন যেহেতু কবুতরগুলোকে আস্তে আস্তে বাড়ি দিব, আপনারা কবুতর দেখবেন হচ্ছে অনেকে অনেকের কবুতর দেখবেন আধা ঘন্টা এক ঘন্টা উঠতেছে এখন। বাট যারা নতুন আছেন ওদের এগুলা নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। এখন আপনার কবুতর পাঁচ মিনিট উড়ুক আর দশ মিনিট উড়ুক, ওইটা দেখার বিষয় না। এখন বাইরে প্রচণ্ড গরম এবং এখন যদি আপনার কবুতর পাঁচ মিনিট উড়ে পাঁচ মিনিটই উড়ুক, পাঁচ মিনিট উড়ার পর যখন ওরা নেমে যাবে তখন হচ্ছে আপনারা পনেরো বিশ মিনিট অথবা আধা ঘন্টা পরে আবার কবুতরকে বাড়ি দিবেন। এখন আশ্বিন মাস এসে গেছে, কবুতরকে আস্তে আস্তে বাড়ি দেন। তো আপনার সকাল দুই বেলা মানে দুই টাইম করে কবুতর ছাড়ার চেষ্টা করবেন, একসাথে নর্মালি ছাড়বেন না এখন, কারণ এখনও প্রচণ্ড গরম। এখন যদি নর্মালি একসাথে ছাড়েন তাহলে হচ্ছে কবুতর মুসলিতে এসে যাইতে পারে। আর এখন যদি এখন আরেকটা সমস্যা হইতে পারে এই আশ্বিন মাসে, এখন যেহেতু প্রচণ্ড গরম, আপনি যদি কবুতর নেমে যাওয়ার সাথে সাথে আবার বাড়ি দেন তাহলে কবুতরের ডিহাইড্রেশন হইতে পারে, যার ফলে কবুতরের ওই আমরা যেটাকে হচ্ছে ডিগবাজি বলি ওইটা কবুতরের এসে যেতে পারে। তাই আপনারা খেয়াল রাখবেন, কবুতরকে কবুতর উড়ে নামার সাথে সাথে কখনো বাড়ি বাড়ি দিবেন না। কমপক্ষে বিশ মিনিট থেকে আধা ঘন্টা পরে আপনি আবার বাড়ি দেন, তখন দেখবেন হচ্ছে কবুতরগুলো মোটামুটি ঠিক থাকবে। যখন ও উড়ে নামার পরে পনেরো দেয়, যেমন আমার এই কবুতরটা দেখেন, ও হচ্ছে উড়ে নামছে, এখনও কিন্তু হাঁপাচ্ছে, দেখছেন। ওকে যদি আমি এখন আবার বাড়ি দিই তাহলে সমস্যা হবে কি, ও ডিহাইড্রেশন হইতে পারে, যার ফলে ওর থেকে ও আপনার ডিগবাজি এসে যাইতে পারে। আমি ওকে আবার পনেরো থেকে বিশ মিনিট পর অথবা আধা ঘন্টা পরে সকল কবুতরগুলো নামার পরে আধা ঘন্টা পরে আরেকটা ছোট করে বাড়ি দিব, তখন কবুতর আবার উড়বে। কবুতর যে এই রেস্টটা আধা ঘন্টা যে রেস্টটা পাচ্ছে এটাতেই কবুতরের ওই ও যে ক্লান্ত হয়েছে ওইটা কেটে যাবে। আর এখন যেহেতু আমরা বাড়ি দিচ্ছি নতুন কবুতর, অনেকে এক দশকের কবুতর, আমার বেশিরভাগই কিন্তু এক দশকের কবুতর, কিছু দুই দশকের কবুতর আছে। এত মাস কিন্তু কবুতর এই প্রেশারটা পায় নাই। আমরা এই আশ্বিন মাস থেকে আশ্বিন মাস কার্তিক মাসে কিন্তু কবুতরকে যে প্রেশারটা দিচ্ছি এটা কিন্তু কবুতর পেয়ে অভ্যস্ত না, যার কারণে কবুতর যখন এখন প্রেশার পাবে, কবুতর যখন উড়বে তখন কবুতরের শরীরে একটা ব্যথা আসতে পারে। ওই ব্যথাটা কাটানোর জন্য আমরা যে এখন প্রতিদিন রেগুলার কবুতর ছাড়বো, তো ওই ব্যথাটা কাটানোর জন্য আমাদের প্রতিদিন পানিতে একটা করে এক লিটার পানিতে নাপা, একটা নাপা অথবা নাপা সিবিট, তারপরে হচ্ছে আপনার ওই ডেল্টাসন অথবা সাফি, এগুলো ইউজ করতে পারেন কবুতরের ব্যথাটা কাটানোর জন্য। আর যদি এইগুলো ইউজ না করেন আপনার হবে কি কবুতরের গায়ে শরীরে ব্যথা থাকবে, আজকে কবুতর উঠছে। জন্য হচ্ছে এখন থেকে যদি আপনি এভাবে বাড়ি দিয়ে দিয়ে কবুতরকে অভ্যাস করেন তাহলে হচ্ছে কবুতর কার্তিক মাসের কার্তিক মাসে গিয়ে কবুতর ফ্লাইং ধর ফ্লাই ধরে ফেলবে। কার্তিক মাসের আগে কবুতরকে টাইম ধরে উড়ানোর কোনো দরকার নেই। কবুতর যতক্ষণ উড়ে, আপনার কবুতর যে কবুতর যতক্ষণ উড়ে উড়ুক, আপনি একটা টাইম ধরে রাখবেন। কবুতর উড়ে নামার পর আধা ঘন্টা পরে একটা একটা বাড়ি দেন। আর পানিতে হচ্ছে আমরা দিব হচ্ছে হয় নাপা, না হয় সিবিট, না হয় হচ্ছে সাফি, না হয় ডেল্টাসন, এগুলো ইউজ করবো এখন। আর আমি হচ্ছে হলুদ ধানের ভিডিও শীঘ্রই দিব ইনশাল্লাহ, আমি এখনও বানাই নাই, আমি বানানোর সময় শীঘ্রই দিব। এবং যাদের হলুদ ধান বানানো আছে তারা এখন কবুতরকে অল্প অল্প হলুদ ধান অভ্যাস করাইতে পারেন, এখন থেকে অভ্যাস করাইতে পারলে ভালো। তো ভিউয়ার্স, মেইনলি আশ্বিন মাসে এগুলাই ছিল করণীয়। আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।